কোরআন শরীফ অপমান করা হয়েছে। এরা কি এরা ছেড়ে দেবো না, একটা মিনিটের জন্য এরা আটকে দেবো।
ভাই আপনি আমার দিকে তাকান, আপনি আমার দিকে তাকান। মোট সর্বোপরি কি হয়েছে আপনি বলেন, এ টু জেড সুন্দর করে বলেন।
আমরা তার ঘরে গেছি, সন্ধান পাইছি।
জি,
নামাজের পরে সন্ধান পাওয়ার পরে তার ঘরে যে ওনার নাম আমি জানি না, কিন্তু ওনার শরীফ, শরীফের বাপ উনি ঘরে থাকে, উনি ঘরের মধ্যে পূজা করে।
কার ঘরে গিয়েছেন নাম বলেন। জি। জি।
যাই দেখি ঘরের মধ্যে পূজার যত হিন্দুদের আছে সবকিছু।
জি।
এরপর আমরা বইগুলা খুঁজছি, বইগুলা খুঁজার পরে আল্লাহর কোরআন, এই দেখেন কোরআন দেখা যাচ্ছে, কোরআন, কোরআনের উপরে এই বইটা রাখা হয়েছে, কোরআনরে অপমান করা হয়েছে, কোরআনের উপরে এই বই রাখছে, কোরআনরে অপমান করছে।
জি। জি, অবশ্যই। হ্যাঁ,
পরে যে মুসলিম শরীফ রাখছে, এর উপরে যে হিন্দু ধর্মের বই রাখছে, এই যে এগুলো রাখছে, এই যে এটা রাখছে, কোরআন শরীফের উপরে এই ছবি রাখছে, পরে সমস্ত বইগুলো রাখছে, ফেরাউনের বই, ফেরাউনের এগুলো কোরআন শরীফের উপরে রাখছে।
জি,
আর ও বলে, ও বলে মাদ্রাসা লেখাপড়া করছে, মাদ্রাসার ছাত্র।
কে এই ব্যক্তি? কে এই ব্যক্তি কোথায়?
এই যে ব্যক্তি, এই ব্যক্তির নামটা বলেন তো, শরীফের বাপ।
শরীফ। আচ্ছা, কোন আলেমকে নির্যাতন করা হয়েছে? কোন আলেমকে?
ওই লোকটা এনে নিয়ে আসেন, লোকটা এনে নিয়ে আসেন, নিয়ে আসেন তোরা।
লোকটা নিয়ে আসেন, আমরা ইমাম খতিব ফাউন্ডেশন থেকে আসছি, লোকটাকে নিয়ে আসেন,
উনি আমাদেরকে চ্যালেঞ্জ করছে, আপনারা কি করবেন করেন, কোরআন অপমান করছে, কোরআন এরকম করে বলছে, কোরআনে কি আছে।
নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, তারা নিয়ে আসেন।
ওরে ফাজলে আমল, এই যে ফাজলে আমল, উপরে কাগজ ফেলাই দিছে যাতে মানুষ চিনতে না পারে সহজে, ঠিক আছে,
হুজুর আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
যেন চিনতে না পারে। আমরা এই নামাজের পরে যাই এরা তারা ধরছে, আমরা জানতাম না, আজকে জানছি।
ওই ব্যক্তিকে, ওই ব্যক্তিকে, ব্যক্তিকে সামনে নিয়ে আসেন, ব্যক্তিকে
ওনাকে এনে নিয়ে আসেন, নিয়ে আসেন।
এলাকার লোক, এলাকার ওর বাবাই তো বলছে চ্যালেঞ্জ করছে।
সামনে নিয়ে আসেন। হ্যাঁ, মারবেন না, মারামারি পরে। কোন কোন আলেমের গায়ে হাত তুলছে? কোন আলেমের গায়ে হাত তুলছে? কোন আলেমের গায়ে হাত তুলছে? কোন আলেমের গায়ে? এই কোন আলেমকে মারছে?
রুডে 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 ওই তো বাদ আরে কোন যাবো না, আরে কোন যাবো না, তো পলাইবো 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 পলাইবো। প্রশাসনের লোক আছে, ওই যে ছেলে, কুয়ারার ছেলে,
দাঁড়ান দাঁড়ান, দেখি।
কোরআন
এই কোন আলেমকে মারছে? কোন আলেমকে? কোন আলেমকে মারছে?
মাইরেন না, আমার কথা হলো শুনেন,
কোন আলেমকে মারছে? কোন আলেমকে?
এই যে এটা বলে আলেম।
ভাই।
কে আলে কোনটা আলে?
ভাই মাপ চাই আপনার কাছে, ভাই।
মাদ্রাসায় পড়ছেন? মাদ্রাসায় পড়ছেন আপনি?
হ্যাঁ, এই কি কয় জানেন?
কি বলছে?
এই বলতেছে আমি হুজুর নিয়ে গেছি নামাজের পরে আমাদের বাড়ির পাশে।
হ্যাঁ, জি
উনি বলতেছে যে আমি এই লাইনে পড়াশোনা করছি, আমারে বুঝাইতে হবে না।
জি জি,
বলার পর হ্যাঁ বলার পরে তারপরে সবকিছু দেখার পরে মুফতি সাহেবের কোনো মানে পরোয়াই করলো না বা কোনো ই করলো না, মানে স্বীকারোক্তি দিল না। উনি উল্টা বলতেছে যে আপনার যা করার আপনারা করেন গা, এই কথা বলছে। অথচ কোরআন কোরআন শরীফ সবার নিচে রাখা, কিতাবুল ফেরাউন, কামরূপ কামাখ্যা, এগুলো যত মানে হিন্দু ধর্মী বই আছে, হ্যাঁ সবকিছু উপরে রাখা আর কোরআন সবার নিচে রাখছে।
আচ্ছা, সব কোরআনের নিচে রাখছে।
আমরা নিজে দেখছি।
এই মহিলা মহিলা আছে।
আচ্ছা কি হয়েছে?
যা করছে হ্যাঁ মুসলমান না?
মারামারি করেন, আমরা অসুস্থ হয়ে যাবো। মারতে মারেন না, মারেন না। কাম তো হয় নাই। আরে একটা নিউজ আসতেছে, সাংবাদিক আসতেছে, এটা সাংবাদিক আয়া খবর হবে, এমনি মারামারি করেন না, বুঝো না। এই তুমি বুঝো না কেন?
মারামারি করলে ঠিক হবে না, এটা মারামারি করো না। আরে পুরা টিভিতে ভাইরাল করবো।
এটা তুমি বোঝা উচিত তোমার। ওই সাংবাদিক আসতেছে।
ছেলেরা আনান।
আচ্ছা, তোর ছেলেকে মারবো না, তাদেরকে মারবো না।
রোজা রাখছে মারেন না। হ্যাঁ রোজা রাখছে, হ্যাঁ রোজা রাখছে। আরে রোজা রাখছে মারেন না, প্রশাসনের লোক আইতাছে।
রোজা রাখলে সে আবার মূর্তি পূজারি করে কেমনে? হ্যাঁ, মূর্তি পূজারি করে কেমনে রোজা রাখলে?
লোকটা রোজা রাখছে মারেন না।
গাই বান্ধা গেছে।
আমি আমি হাত দিয়ে লাভ নাই। আরে বাইরে নাই, বাইরে না,
চৌরাস্তা ফালা হাতের বাইরে
রোজা রাখছে।
আপনারা আপনারা মুসলমান দাবি করেন কেমনে? মুসলিম দাবি করে কি করে পারেন? হ্যাঁ, আপনারা মুসলমান দাবি করেন কেমনে? এই যে বইটির মধ্যে উলঙ্গ নারীদের ছবি, বিভিন্ন গীতা, বিভিন্ন বাইবেল, আমার না না কেন করবেন না? কোরআনের অবমাননা করো নাই আপনাদের। হ্যাঁ, জনসম্মুখে আপনাদেরকে সাজা হইব, যাতে কেউ দুঃসাহস না করে বড় আগামীতে এমন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
না না সারাম না,
এই মামা, পুলিশ খবর দেই, পুলিশ একটা ই করুক, কারণ ছেলে যেহেতু এই জায়গায় নাই,
যাইতে পারতো না। আইতাছে আইতাছে। হ্যাঁ আর ছেলে আসুক,
এলাকাবাসী সাক্ষ্য দিতেছে, উনি খুব মানুষ।
পালাইতে দেবো না আমরা।
হোসেন ভাই মারার দেন না। হ্যাঁ ধরো তো, হ্যাঁ দেখ এক হাতে ধরো।
মসজিদ মারে মসজিদ মারে।
বাবারা মারতাম কেউ মারতে দেন না, মারতে দেন না, মারতে। এই যে অন্যায় করছে তারা মাইরা লওয়া উচিত মিয়া, তারা মাইরা লওয়া উচিত। যে অন্যায় করছে।
আরে
আমি তো ধরাইছি, আমি তো ধরাইছি। বাবারে তারা মারতাম না তো, তার এনতে লয়ে যাবে এদিকে, তার মসজিদে আমি ধরাইছি।
আরে মারণ হয়েছিল, আমরা ফিরে
ঠিক আছে, ঠিক আছে, তার এনতে মসজিদে লয়ে যাবো, তার এনতে মসজিদে লয়ে যাই,
হ্যাঁ, তারা নিয়ে মসজিদের সামনে নেন।
তার মসজিদে নিয়ে
হ্যাঁ, মসজিদের সামনে নেন।
সবার লগে কথাটা জোর করে কোন যে
আরে মসজিদে নিব কে?
মসজিদে আর ইয়া দরকার নাই, যেহেতু উনি নিজে উনি ওনার ছেলের আনবো।
ওনার শুনেন এতটুকু করাইতো না, বুঝছেন?
আজকা গেলে গেলে হইতো না, আজকা গেলে গেলে হবে না।
ওনার বুকে হয়েছে, উনি একবার
এখন আনবো ছেলেরে, আর ওরা তো আমরা যা সাইজ করে করে ফেলে দিম তার থানাত। এটা জন্য তার প্রতিবাদ তার মানে শরীরে জানতে হইব।
গেলে এত লোক জমায় যেত না। উনি আমি হুজুরে লয়ে গেছি মসজিদ থেকে, আমরা সবাই চাঁদা টাকা।
আমরা একটু টাকা বানাই, টাকা বানাই, এই একটু টাকা বানান,
উনি বলতেছে
এ ভাগ্নে একটু টাকা বানাও।
একটু একটু দূরে দাঁড়াই, ভাই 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 যুবক ভাই একটু দূরে দাঁড়াই।
কথা খারাপ বলছে, এটা বিচার আছে। কথা বলছো মানে আপনি রোজা রাখছে, এটা রোজা রাখছে, এটা মানে একটা ই করে
জিনিসটা ঠান্ডা বাড়াতে হবে, জিনিসটা এক মিনিটের কথা তো উনি না।
আর নাহলে অন্য সময় একটা তারেক দিয়ে বসে।
আপনি চিন্তা করেন, আমার এই কোরআনটা, আমার কোরআনটা তার গীতার ভিতরে, গীতার নিচে, বাইবেলের
সবার নিচে, এটা সবার নিচে,
সবার নিচে, কোরআন সবার নিচে।
নিচে, হিন্দু খ্রিস্টানের কিতাবের নিচে কি আমার কিতাব হইতে পারে নাকি?
থাক বাবা, বাবা
পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আর নিচে হয় কেমনে?
ভাই এই জন্য তো দোষী,
বিচার আছে ধরছি তো এটা শোনা, থাক থাক,
এই জন্যই তো দোষী। এর কলটা ধরছে কেমন করার?
আচ্ছা এখন তোমরা একটু ই করো,
একটা একটু শান্ত বাবা, শোনা, এই বাগনা একটু শান্ত।
এগুলো রাখতে
এটা তো দোষী।
হ্যাঁ রোজা রাখছে তো, রোজা
মামা হ্যাঁ জানি করছে, চিন্তা করেন অবস্থা নামনে।
করছে। আরে বাবা, এদিকে তো তোমরা আনছি
আমরা কত কত উশৃঙ্খল ছবিগুলি গিয়ে আপনি দেখেন।
এত শুনেন, এত মানুষ জমায়েত হইতো না, কিছু হইতো না। উনি আমরা কয়েকজন গেছি জুমা নামাজ পড়ে,
পারি নাই দেখে আমরা কটার দিছি।
জুমা নামাজ পড়ে আমরা কয়েকজন গেছি, উনি একবারে লেগে মাথা নত করলো না যে এটা আসলে ভুল হয়েছে আমার ছেলের, মানে এটা স্বীকার দিলই না। উল্টা কয় কি জানেন, ওর ছেলে এই যে এগুলাই করে, বাসায় মূর্তি বানাইছে, হিন্দু ধর্মের বই কিনছে, সাদা একটা লুঙ্গি পরে আর সাদা
ওর ছেলে কি করে?
মানে সবারে বইটা
পাঞ্জাবি পরে ফতুয়া।
মূর্তিগুলো কই, কোন বাসায়?
মূর্তিগুলো এনে আনছি তো একটা, আরো দুইটা আছে এমন বড় বড়।
এটা
এগুলা এরা কয় না,
আচ্ছা আচ্ছা দেখ ভাই, না
এই, তার বাড়ি তদারকি করা হোক, তার বাড়ি তার বাড়ি তদারকি করা হোক।
ইয়া মাহফুজ কই? ইয়া কই?
তার তার বাড়ির ভিতরে কি কি আছে?
হোসেন ভাই, হোসেন মামু কই? এর বাসায় সব মূর্তি যা আছে সব ভেঙে গেলাম এখন।
হ্যাঁ, তার বাসায় কি কি আছে?
নাই নাই, আছে যেটি আছে।
হ্যাঁ,
আর নাই আর নাই, সব ভাঙ্গা লেছি, সব বাগিনা ভাঙ্গা লেছি।
আর কিছু আছে নাকি?
অনেক শোনো, তার ছেলেটা আসুক,
আসলে কি জানেন, পুরা বাংলাদেশের মধ্যে আমার এলাকার লোকগুলো ভদ্র। আপনারা তো টুকরা হওয়ার উচিত আসলে।
থাক বাগিনা,
অনেক ভদ্র এলাকার মানুষগুলো। আপনি চিন্তা করে দেখেন যে এলাকার মানুষগুলো কত ভদ্র।
আপনারা কি করতে পারেন?
আচ্ছা বাগিনা,
না না,
চ্যালেঞ্জ কারে দিছে?
সমস্যা কি?
চ্যালেঞ্জ কারে দিছো?
দেখতে আমার গরম লাগে।
চ্যালেঞ্জ করে দিছে, আমারে দিছে, আলেম কো দিছে, সবাই দিছে।
দেখি মোবাইলগুলো সরান দেখি।
সমস্ত আলেমদেরকে দিছে চ্যালেঞ্জ।
মুসলমানের কলঙ্ক লাগায় ও কি কয়?
বলেন। না না না, মোবাইল নামানো যাবে না।
কিছুক্ষণের জন্য নামান মোবাইলটা কিছুক্ষণের জন্য নামান।
আরে ভাই কথা বলেন, সমস্যা নাই।
আপনার এটার পিছনে আছে কেডা? আমি শুনি। এই আপনার মুরব্বি, আপনার এর পিছনে কে আছে?
আচ্ছা, এখন আমি একটা কথা বলি, এ রাখো, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আমরা এমনি হুড়োহুড়ি না করে শান্তপ্রিয় ভাবে বসলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এটা সমর্থ করছেন যদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তাহলে জায়গাটা একটু বড় বানাও তোমরা,
তাহলে একটু বড় বানাও।
না না, এনে রাখে দরকার, মসজিদ এনে রাস্তায় ভাই ই হইতেছে।
আরে জায়গাটা একটু বড় করো।
কোন আর কি আর মসজিদে ঢুকাও?
আরে না,
এদিকে এদিকে এদিকে।
কি আর মসজিদে না, মসজিদের মাঠে না,
ওই হারুন ভাই, এর এদিকে নিয়ে আসেন, এদিকে।
কি আর মসজিদে নাও।
এই এদিকে নিয়ে আসেন, এখানে আসা হয়েছে, এখানে নিয়ে আসেন।
ঢুকাইতেছে, দুই দিকে তেন ঢুকাইতেছে।
এদিকে
এটা সাইড তো।
আপনি এদের কাছে এখনো ক্ষমা চান না আপনি? না
আরে মাস্টার চ্যালেঞ্জ দিছস কেমনে? তুই মুসলমান না?
আচ্ছা ভাই, আপাতত বন্ধ, আপাতত
মুসলমান না, তুই চ্যালেঞ্জ দিছস কে?
আরে রোজা রাখছে।
বন্ধ। এরা কি করার দরকার তো করতেছে।
আরে
আরে
মুসলমান।
আরে রোজা রাখছে, বিষয়টা এরকম না।
আরে রোজা রাখছে।
হেদিকে যা, সাইড কর বেটা।
তুমি তো বড় রাখছো কেন? ঘরটা বাইরে করছো না।
বাইর করছো তো।